বাংলা দ্বিতীয় পত্রের ষষ্ঠ পরিচ্ছেদ অর্থাৎ স্বরধ্বনি, এই টপিকটা থেকে বিগত বছরগুলোতে এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে যে এমসিকিউ গুলো এসেছে, আজকের এই একটা ভিডিওতে সবগুলো এমসিকিউ আমরা সলভ করে নিব। প্রথম প্রশ্ন, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি কোনগুলো? এই প্রশ্নটা এসেছে ময়মনসিংহ বোর্ডে 2024 সালে এবং চট্টগ্রাম বোর্ডে 2023 সালে। এর উত্তর হচ্ছে হ্রস্বই এবং এ। পরবর্তী প্রশ্ন যেটা এসেছে বরিশাল বোর্ড 2024 সালে এবং চট্টগ্রাম বোর্ড 2023 সালে, সেটি হচ্ছে বাংলা ভাষার অর্ধস্বরধ্বনি কয়টি? এর সঠিক উত্তর হচ্ছে 4টি। পরবর্তী প্রশ্ন যেটা এসেছে ময়মনসিংহ বোর্ডে 2023 সালে, প্রশ্নটা হচ্ছে অর্ধস্বরধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে হ্রস্বই। পরবর্তী প্রশ্ন যেটা এসেছে বরিশাল বোর্ড 2016 সালে এবং ঢাকা বোর্ড 2022 সালে, সেটি হচ্ছে দ্বিস্বরধ্বনির প্রতীক দুটি কি কি? এর উত্তর হচ্ছে ঐ এবং ঔ। পরবর্তী প্রশ্ন যেটা এসেছে রাজশাহী বোর্ডে 2023 সালে, সেটি হচ্ছে মৌ বউ শব্দের উচ্চারণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? এর উত্তর হচ্ছে ও এবং হ্রস্ব। পরবর্তী প্রশ্ন, লাউ এখানে পূর্ণ স্বরধ্বনি কোনটি, যেটি এসেছিল দিনাজপুর বোর্ডে 2023 সালে? এর সঠিক উত্তর হচ্ছে সরেয়া। ঢাকা বোর্ড 2024 সালে একটা প্রশ্ন এসেছিল যে চাই শব্দটির পূর্ণ স্বরধ্বনি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে সরেয়া। কুমিল্লা বোর্ড 2023 সালে আরেকটা প্রশ্ন এসেছিল যে চাই শব্দের মধ্যে কোন স্বরধ্বনি রয়েছে? এর সঠিক উত্তর হচ্ছে সরেয়া এবং হ্রস্বই। খুব সহজেই এই একটা ভিডিওর মাধ্যমে আমরা বাংলা দ্বিতীয় পত্রের ষষ্ঠ পরিচ্ছেদ অর্থাৎ স্বরধ্বনি থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসএসসিতে যে এমসিকিউ গুলো এসেছিল সেগুলো শিখে নিলাম এবং জেনে নিলাম, যাতে করে পরবর্তীতে কখনোই এগুলো আমাদের আর ভুল না হয়। এরকম ভিডিও আরো পেতে চাইলে এই ভিডিওটা শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।